Hello friend, welcome to my new vlog. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের দিনটা মোটামুটি ভালোই কেটেছে। আজকে ছিল আমাদের পিটিএসে বড়খানা। আসলে বড়খানা মানে কয়েকটা দাদা থেকে sir হওয়ার জন্য তারা খাইয়েছে, মানে তার কয়েকটা দাদা ছিল যারা কনস্টেবলই ছিল, আমাদের সিনিয়র দাদারা, তাদের প্রমোশন হয়েছে, তারা এএসআই হয়েছে, সেই জন্য খাইয়েছে। তাই বললাম দাদা থেকে sir হওয়ার জন্য খাওয়া দাওয়া। তো যাই হোক, খাওয়া দাওয়াটা আমাদের জন্য ছিল না, তাদেরই ব্যাচমেট বা বন্ধু বান্ধব তাদের জন্য ছিল। আমরা ওখানে ডিউটি গিয়েছিলাম, সেই জন্য আমাদের দুজনকেও খাইয়ে দিয়েছিল। আর খাওয়া তো ছিল ভীষণ লম্বা মেনু ছিল, বিয়ে বাড়ির মেনু। আর বাইরে যে বৃষ্টি হচ্ছিল তার মধ্যে এরকম খাওয়া দাওয়া বেশ ভালোই লাগলো, আর কি বলবো বলো। মেনুতে ছিল পুরো বিয়ে বাড়িতে যা যা থাকে সেম টু সেম, ডাল ভাত থেকে শুরু করে লাস্টে হজমোলা পর্যন্ত সব। আর এই দেখো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই দেখো আমাদের পিটিএস এর অবস্থা দেখবে, পিটিএস এর হাঁটু জল। আমি কি করে যে ব্যারাকে ঢুকেছি সেটা আমিই জানি। দেখো কত জল পার হয়ে, নদী পার হয়ে আমি ব্যারাকে ঢুকেছি। আর কি বলবো, একটুখানি জল হলে আমাদের পিটিএস এ অনেক জল জমে যায়। যাই হোক, একটু পরে আবার জলটা নেমেও যায়। তো অনেকক্ষণ পরে জলটা নেমেও গিয়েছিল, কিন্তু এইটুকু সময়টাই খুব অসুবিধা হয় আমাদের যেতে আসতে। তো দেখো খালি পায়ে আমি প্যান্ট গুছিয়ে আসলাম। আর একটা গাড়ি আসছিল আমার পিছনে, ওই যে লাল গাড়িটা গেল ওটা, আমি গাড়ির দাদাটাকে আমি বলছি দাদা আসতে চালান। হ্যাঁ, ওই গাড়ির দাদাটা দাঁড়িয়েই গেলেন, আমি চলে আসলাম, তারপরে ওই দাদাটা গেলেন। যাই হোক, ডিউটি শেষ করে আমি বাড়ি ফিরলাম। বাড়ি ফিরতে অনেকটা রাত হয়ে গিয়েছিল। আর এই যে আমি সাবওয়ে দিয়ে পার হচ্ছি। তোমরা কি কেউ নিউ টাউনের এই সাবওয়ে গুলোতে এসেছো? যারা এসেছো তারা দেখতে দেখলে বুঝতে পারবে যে কত সুন্দর সাবওয়ে গুলো, এত পরিষ্কার পরিচ্ছন্ন আর এত সিনারি আঁকা, খুব ভালো লাগে সাবওয়ে গুলো দেখতে। অনেকে তো এখানে ছবি তোলা পারপাসও আসে। আর এই দেখো আজকে আমাকে কে নিতে এসছে, অনু এসছে, আর তার সাথে আমার বর তো আছেই। তো অনু এসছে, ও আবার আগিয়ে এসছে এখানে দেখতে আমি কত দূর এলাম। তো যাই হোক, এই দেখো আমার বর দাঁড়িয়ে আছে। আর ও একটু চান্স পেলেই ফোন ঘাটা ওর শুরু, একটু আসতে দু মিনিট দেরি হয়েছে ফোন ঘাটতে শুরু করছে। এই যে বিশ্ব বাংলা গেট চলে আসলাম, তারপরে এই যে আমরা বাড়ি যাচ্ছি। Thanks for watching. আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।